কেষ্টপুর থেকে ঘুরতে ঘুরতে আমরা তার পাশে বাগুইআটিতে চলে এসেছি। আর কোথায় এসেছি? নারায়ণতলা ওয়েস্ট স্পোর্টিং ক্লাব। আর দেখতেই পাচ্ছি আমরা ক্লাবের সদস্যদেরকে আমার পাশে, তো আমি সরাসরি ওদের কাছেই জিজ্ঞেস করব। দাদা, পুজোর বিষয়ে কিছু বলুন।
এবছর আমাদের চুয়ান্নতম বর্ষ, তিপ্পান্নতম বর্ষ পদার্পণ করে চুয়ান্নতম বর্ষতে এসেছি। শারদ উৎসব আপনারা জানেন পশ্চিমবাংলার শ্রেষ্ঠ উৎসব, যেটা বিশ্বব্যাপী আজকাল হয়েছে। আমাদের এই পাড়ার যেটা ঐতিহ্য সেটা হচ্ছে আমরা খুব ঘরোয়াভাবে সবাইকে নিয়ে পুজোটা করি। মানে মা দুর্গা যখন আসেন আমাদের কাছে মর্তে, সবাইকে নিয়ে আমরা চলি, সবাই মিলে আনন্দ উৎসব করি, এটা আমাদের ইউএসপি। তার সাথে মণ্ডপ আপনারা দেখছেন, গ্রাম পশ্চিমবাংলার পুজো, পশ্চিমবাংলার সাথে সামঞ্জস্য রেখে খড়, কুলো, মায়ের চোখ এখানে দেওয়া হয়েছে মণ্ডপে, সেই হিসাবে আমরা মণ্ডপটা নির্মাণ করেছি।
কি বলেন তো, পুজো করার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানকার যারা মহিলারা আছে, মা বোনেরা সবাই যেন সুষ্ঠুভাবে অঞ্জলি দিতে পারে। আমাদের আড়ম্বরের বিষয়টা না, বিষয়টা সাত্ত্বিক ভাবটা বেশি আমাদের। আমরা চাই মায়ের পুজো মায়ের পুজোর মতন করি এবং পাড়ার সবাই যারা আছে তারা যেন নিজেদের পুজো ভেবে এটাকে আনন্দ উপভোগ করে, সেটাই আমাদের মেন লক্ষ্য। আমাদের জন্য থিমের দিকে আমাদের নজরটা কম, আমরা পাড়ার পুজো হিসাবে এটাকে যতটা সুন্দর সুষ্ঠুভাবে করতে পারি সেটাই আমাদের প্রচেষ্টা থাকে।
Three cheers for Narayantala Sporting Club.
Hip hip hooray,
Three cheers for Narayantala Sporting Club.
hip hip hooray,
Three cheers for Narayantala Sporting Club.
hip hip hooray.
এই যে আপনি যে কথাটা আপনি যে বললেন যে আমাদের ইচ্ছে করে কিনা, এই যে এই যে এই যে একটা বছরের অপেক্ষা আর ছটা মাসের আমাদের ক্লান্তি, এটা কিন্তু আজকে আপনারা আমাদেরকে এখানেই পুরো আনন্দটা দিয়ে দিলেন।
আমাদের একটা বক্তব্য
এটা আমাদের প্রাপ্তি, প্রাপ্তি বলতে পারেন।
এবং এবং আমরা তারা নিউজকেও এই জন্য আমাদের ক্লাব থেকে অশেষ ধন্যবাদ জানাই এবং তাদেরকে মানে কি বলবো, ভাষা নেই আমাদের, আমরা এত আনন্দিত আজকে এখন।
এই জন্য ধন্যবাদ। হ্যাঁ, পুরো একদম একদম।